ডিভোর্স হবে যখন, তখনই আপনি বুঝতে পারবেন আপনার স্বামী যে কি পরিমাণ একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল। আহা, স্বামীর ঘরে আছেন, সবাই আপনাকে আশ্বাস দিবে, সবাই আপনাকে ভরসা দিবে, বড় ভাই বলবে, মা বলবে, আপনার আব্বু বলবে, ঠিক আছে তার ঘর না করলে কি হবে, তোমাকে আমরা সব দিব, চলে আসো, সব তোমাকে দিব। মা, আজকে যদি তাদের কথার ফান্দে যদি আপনি পড়ে যান, তাদের কথায় যদি আপনি একমত হয়ে যান, আর তাদের কথায় একমত হওয়ার পরে যদি আপনার স্বামী আপনাকে একটু বকাচকা করতো, গালিগালাজ করতো, এতটুকু কথার কারণে যদি আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কসমকে আমি বলি, বছর খানেক যেতে না যেতে আপনি হারে হারে বুঝতে পারবেন, আহারে, যাদের জন্য আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে আসলাম তারাই তো সবচাইতে বড় প্রেশার আমাকে প্রয়োগ করে। আপনার স্বামী আপনার উপর একটা বটগাছ হয়ে আছেন। আপনার স্বামী যখন আপনার পাশে থাকবে, কোনো মানুষ কোনো কথা বলতে দ্বিধাবোধ করবে, অসম্ভব, তাকে এই কথা বলা যাবে না। আপনার স্বামী যখন আপনার পাশে থাকবে না, যেই কোনো মানুষ আপনাকে কুপ্রস্তাব দিবে, আপনার সাথে বাজে আচরণ করবে, কারণ এখন আর আপনার উপরে কোনো বট গাছ নাই, কোনো ছায়া নাই। আপনাকে তারা টুকনি মারবে, আপনাকে তারা টাচ করবে, তখন আপনি কথা বলার মতো কোনো শক্তি আপনি পাবেন না। আপনি যাদের কথাই আপনার স্বামীকে কষ্ট দিতেছেন, আপনার মা এক পরামর্শ দেয়, স্বামীর কাছে আপনি গুনগুন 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 করেন, স্বামীকে আপনি উত্তেজিত করেন। আপনার বাবা আর এক পরামর্শ দেয়, স্বামীকে আপনি গুনগুন গুনগুন করে তার কানটা বাড়ি করে ফেলেন। মনে রাখতে হবে মা, সর্বশ্রেষ্ঠ এবং দামি স্ত্রী হচ্ছে তারা যারা হাজারো কষ্টের পরেও স্বামীর সংসারে লেগে থাকে। আমার স্বামী বুঝতে পারে নাই, আজকে বুঝে নাই, কালকে বুঝবে, কালকে বুঝে নাই, পরশুদিন বুঝবে, পরশুদিন বুঝে নাই, এর পরের দিন বুঝবে। এই যে বোঝাবুঝির তালে তালে যে সংসারটা আপনি চালিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক কোনো না কোনো একদিন আপনাকে সুখী করবেনই করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় চমৎকার আকারে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা কষ্টে থাকার পরেও যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদের সাথে আছি, তাদেরকে আমি আল্লাহ বড় মহাব্বত করে। ও আমার মা, সংসার জীবনে আপনার কষ্ট হতে পারে, সংসার জীবন আপনার সুখ যদিও নাও আসে, তারপরে যদি আপনি সবর করেন, কোনো না কোনোভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কষ্টের প্রতিদান আমার আল্লাহ দান করে দিবেন। এখন আপনার বিবাহ হয়ে গেছে, আপনার সবচাইতে ইম্পর্টেন্ট এবং দামি সম্পদ হচ্ছে আপনার স্বামী। তাকে আপনি যথেষ্ট পরিমাণের কেয়ার করুন, সম্মান করুন।
স্বামীর যদি ইনকাম সোর্স ভালো না হয়, আপনি তাকে বোঝাবেন যে আজকে ভালো না, কালকে ভালো হবে, কালকে ভালো না, পরশু দিন ভালো হবে। তাকে আপনি আশ্বাসের আলো তাকে জাগ্রত করবেন। একজন স্ত্রী তার স্বামীকে অনেক উপরে লেভেল উঠাইতে পারে, আবার একজন স্ত্রী টান দিয়ে তার স্বামীর মান সম্মান ধূলিসাৎ করতে পারে। মা, আপনার স্বামীর সম্মান পাওয়াই হচ্ছে আপনি সম্মান পাওয়া। জানেন ভালো স্ত্রী কারা? শ্রেষ্ঠতম গুণগত স্ত্রী কারা জানেন? স্বামী তাকে হাজারো মারে, স্বামী তাকে হাজারো কষ্ট দেয়, স্বামী তাকে হাজারো ক্রিটিসাইজ করে কথা বলে, কিন্তু ওই স্ত্রী যখন বান্ধবীদের সাথে যখন কথা বলে, তখন দেখবেন যে স্বামী তাকে দিনের পর দিন তাকে হ্যাটাক করে, দিনের পর দিন তার উপরে হাত তোলে, আর ওই স্ত্রী দেখবেন বান্ধবীদের সাথে স্বামীর অনেক অনেক প্রশংসা করে। স্বামী যখন স্ত্রীকে বলল, এই আমার প্রিয়তমা স্ত্রী, এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই তোমাকে আমি কষ্ট প্রয়োগ করি না, তোমাকে আমি কষ্ট দেই না, কিন্তু তুমি তোমার বান্ধবীদের সাথে যখন কথা বললাম আমি শুনতে পেরেছি শুধু আমার প্রশংসাই করেছো, বুঝতে পারলাম না। এবার স্ত্রী বলে, স্বামী হে, যদি তোমার বদনাম করে তোমাকে ছোট করে আমি নিজেই ছোট হয়ে গেলাম। আমার স্বামী আমাকে হাজার মারুক কোনো সমস্যা নাই, কিন্তু বান্ধবীদের কাছে আমি আমার স্বামীকে রাজা বানায়া দিলাম। এই কথা বলার পরে স্বামী তার স্ত্রীর কাছে ক্ষমা চেয়েছেন, মাফ চেয়েছেন, আমার ভুল হয়ে গেছে, আসলে আল্লাহ পাক তোমাকে আমার ঘরে পাঠাইছেন, একটা নিয়ামত পাঠাইছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য পুরুষ ভাইয়েরা স্ত্রীকে কথায় কথায় কটাক্ষ করবেন না, গালিগালাজ করবেন না। মা বোনদেরকে আমি বলবো, বিবাহ হয়ে গেছে, এখন আর কখনো আপনি আপনার বাবার বাড়ি কুপরামর্শগুলো শুনবেন না। স্বামী যা বলে তা মানার চেষ্টা করবেন। মা বাবার কথা শুনে আপনার স্বামীর উপরে আপনি রাগ প্রয়োগ করতে পারেন না। আপনি হারে হারে বুঝবেন কোন সময় জানেন, স্বামীর ঘরে থাকা অবস্থায় জানবেন না, স্বামীর ঘরে থাকা অবস্থায় বুঝবেন না। যখন আপনার ডিভোর্স হয়ে যাবে তখন হারে হারে আপনি বুঝতে পারবেন। একটা ছেলে তার স্ত্রী চলে গেছে, আরেকটা বিবাহ করতে পারে, কিন্তু একটা মেয়ের স্বামী চলে গেলে বা ডিভোর্স হয়ে গেলে মেয়েটাকে ভালো বংশের কোনো ছেলে তাকে পছন্দ করতে চায় না, বিবাহ করতে চায় না। আপনি দেখেন, এটা আমার নিজের মন গড়া বানানো কথা নয়, আপনি প্রমাণগুলা মিলিয়ে দেখেন কথাগুলা ঠিক আছে কিনা। এই জন্য মা, ওই জন্য বাবা, আমি আপনাদেরকে বলবো, আমাদের যাতে করে সংসারটা যেন এলোমেলো না হয়ে যায়, ভেঙে না যায়, সেই দিকে অবশ্যই আমাদের।